আসসালামু আলাইকুম, আমন্ত্রণ এমএস বাংলা নিউজে। সুপ্রিয় দর্শক, চলতি বছরে হজের কার্যক্রম শেষ করে দেশে ফিরেছেন উনিশ হাজার চারশো উনচল্লিশ জন হজযাত্রী এবং হজ করতে গিয়ে মৃত্যুবরণ করেছেন আটচল্লিশ জন। বিস্তারিত আলোচনা করছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পবিত্র হজ পালন করতে সৌদি আরবে গিয়ে এখনও পর্যন্ত আটচল্লিশ জন বাংলাদেশি হাজির মৃত্যু হয়েছে। আর পবিত্র হজের আনুষ্ঠানিকতা শেষে দেশে ফিরেছেন উনিশ হাজার চারশো উনচল্লিশ জন হজযাত্রী। মঙ্গলবার হজ সম্পর্কিত সর্বশেষ বুলেটিনে এ তথ্য জানানো হয়েছে। বাংলাদেশ হজ অফিস ঢাকা এবং সৌদি আরব সূত্রে এ তথ্য জানিয়েছে ধর্ম মন্ত্রণালয়ের হজ হেল্প ডেস্ক। হেল্প ডেস্কের তথ্য মতে বুধবার সকাল পর্যন্ত একান্নটি ফ্লাইটে দেশে ফিরেছেন উনিশ হাজার চারশো উনচল্লিশ জন হাজি। এর মধ্যে বাংলাদেশ বিমান পরিচালনা করেছে তেরোটি, সৌদিয়া এয়ারলাইন্স পরিচালনা করেছে কুড়িটি ও ফ্লাইনাস এয়ারলাইন্স আঠারোটি ফ্লাইট পরিচালনা করেছে। হাজিদের নিয়ে শেষ ফ্লাইটটি দেশে আসবে আগামী বাইশে জুলাই। চলতি বছর হজ করতে গিয়ে তীব্র তাপপ্রবাহ ও অসহনীয় গরমের কারণে সৌদি আরবে মৃত্যু হয়েছে এক হাজার তিনশো জনের বেশি। এর মধ্যে এখন পর্যন্ত আটচল্লিশ জন বাংলাদেশি হাজি মৃত্যু হয়েছে বলে জানিয়েছে ধর্ম মন্ত্রণালয়। হজের আনুষ্ঠানিকতা শুরুর আগে সতেরো জন বাংলাদেশি মৃত্যু হয়েছিল। তবে হজ অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ সভাপতি শাহাদাত হোসেন তাসলিম জানিয়েছেন, হজ করতে গিয়ে এখন পর্যন্ত পঞ্চাশ জন বাংলাদেশির মৃত্যু হয়েছে। এদিকে ধর্ম মন্ত্রণালয়ের হজ সম্পর্কিত বুলেটিনে আটচল্লিশ জন মারা যাওয়ার যে তথ্য জানানো হয়েছে তার মধ্যে ছত্রিশ জন পুরুষ ও বারো জন নারী। তাদের সাঁইত্রিশ জন মক্কায়, চারজন মদিনায়, ছজন মিনায় এবং জেদ্দায় একজন হাজি মারা গেছেন। হজের আনুষ্ঠানিকতা শুরু হওয়ার পর যারা মারা গেছেন তারা হলেন নওগাঁ সদর উপজেলার নাসরিন বানু, ঢাকার মাকসুদা খানাম, খুলনার মানোয়ারা বেগম, মেহেরপুরের নুরুজ্জামান বিশ্বাস এবং তারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে মৃত্যুবরণ করেছেন। সৌদি আরবের আইন অনুযায়ী কোনো ব্যক্তি হজ করতে গিয়ে যদি মারা যান তাহলে তার মরদেহ সৌদি আরবে দাফন করা হয়, নিজ দেশে আনতে দেওয়া হয় না, এমনকি পরিবার পরিজনের কোনো আপত্তিও গ্রহণ করা হয় না। মক্কায় হজযাত্রী মারা গেলে মসজিদুল হারামে তার জানাজা নামাজ সম্পন্ন হয়। আপডেটটি এই পর্যন্তই, আসবো আবারও একটি অন্য আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানিয়ে দেন আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ, খোদা হাফেজ।